আজকের এই ক্লাসে আমরা ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে জানবো। দেখো, ওয়ার্ড প্যাটার্ন জানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইংলিশ শেখার ক্ষেত্রে। দেখো, আমরা জিরো থেকে শিখতে পারবো, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। দেখো, ওয়ার্ড প্যাটার্ন কি না, ওয়ার্ড প্যাটার্ন হলো এমন এক শব্দাংশ, শব্দাংশ কি শব্দাংশ, শব্দের অংশ। দেখো, যা সব জায়গায় একই রকম সাউন্ড দেবে, অর্থাৎ একটা শব্দের প্রথমে ব্যবহার হলেও যে রূপটা হবে মাঝখানেও আর শেষেও। দেখো, আমরা ফার্স্ট টাইম দেখো ওয়ার্ড প্যাটার্নের সংজ্ঞাটা লিখে নেব। তাহলে এখানে লিখতে পারি ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন হলো যেমন দেখো এই যে TION, এটা সাধারণত কি শব্দের শেষে বসে, কোনো সময় প্রথমেও বসে, কোনো সময় শব্দের মাঝখানেও বসে। কিন্তু আমরা কিন্তু এই যে এটাকে আমরা দুভাবে উচ্চারণ করি, কিন্তু সঠিক উচ্চারণটা কি? দেখো, এই যে TION আমরা কি বলি? সান, আবার কি বলি? সান। সান আর সান, কোনটা ঠিক একটু গেস করুন, কোনটা ঠিক হতে পারে? আমার থেকে আগে যদি বলতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কি এখানে এই যে সান এটার উচ্চারণ না এই যে সান, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। দেখো, এটা বুঝতে গেলে আমাদের কয়েকটা শব্দ আমাদের দেখতে হবে। দেখো দেখো এখানে কি এই যে শব্দগুলো, এই যে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। দেখো এখানে এই যে এটাই আমরা ব্যবহার করব, এটা নয়। আমরা কিন্তু এক একটা শব্দ এক একটা প্যাটার্ন যদি আমরা ওয়ার্ড প্যাটার্ন দেখি তাহলে কিন্তু ইংলিশে উচ্চারণ করতে অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো এখানে এই যে এ থেকে আমরা শর্ট সাউন্ড করব কি এ, এ, আর সি থেকে কি হয় ক হচ্ছে এখানে। আমরা সাধারণত কি সির পরে I, E, Y এই ধরনের যখন বা এই তিন অক্ষর যখন দেখবো তখন আমরা দন্তের স উচ্চারণ করেছি, কিন্তু সির পরে অন্য কিছু আছে, সেক্ষেত্রে আমরা ক উচ্চারণ করবো। তাহলে এক, অ্যাকশন, অ্যাকশন, দেখো অ্যাকশন। এই যে এখানে কি এই যে মোশন, মোশন। তাহলে এক্ষেত্রে দেখো আচ্ছা, দেখো মোশন, এই যে এটা কি? Option, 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 option. আচ্ছা, আর এখানে দেখো এন আছে, এ আছে, এক্ষেত্রে এই শব্দটার উচ্চারণ কি হবে? Nation, nation, nation. আর এখানে কি কয় জফলা প, ক্যাপশন, ক্যাপশন, ক্যাপশন। আর এইটা একটু দেখো, এটা একটু আমাদেরকে ভালো করে দেখতে হবে। লো, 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 কে, কে, সান, সান। লো, কে, সান, লো, লো, কে, সান। দেখো এভাবে কিন্তু আমাদের এক একটা ওয়ার্ড প্যাটার্ন শিখতে হবে। তবে কিন্তু আমরা ইংলিশে কিন্তু ইমপ্রুভ করতে পারবো। দেখো pronunciation it's important, most important. Okay, এই ধরনের ক্লাস অনবরত কিন্তু আমাদেরকে করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর এই ধরনের ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.